নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়ঙ্কর রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। কার্যত এর ল্যান্ডফল কোথায় হতে পারে, তা কোথায় আছড়ে পড়তে পারে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এক্ষেত্রে বলা যায় দু সপ্তাহ আগে থেকেই জানিয়ে দিয়েছিল এই ঘূর্ণিঝড়, কার্যত আজ সব কথাই সত্যি হলো। আবহাওয়া দপ্তরের বঙ্গোপসাগরে দানা বাঁধছে ঘূর্ণিঝড় রেমাল। সকল আন্তর্জাতিক আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ঘূর্ণিঝড়ের কথা জানিয়ে দিয়েছে। তবে রবিবার মাঝরাতেই ভূভাগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, কার্যত ইতিমধ্যেই খবর, এবং বাংলাদেশে হতে পারে তার ল্যান্ডফল। ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে বাংলাদেশের মংলার কাছাকাছি আজ রবিবার মাঝরাতেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। মংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে ল্যান্ডফলের সম্ভাবনা প্রবল রয়েছে এবং সেই সময়ে ঝড়ের গতিবেগ থাকবে 110 থেকে 120, সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 135 কিলোমিটার প্রতি ঘন্টাতে। ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ 135 কিলোমিটার ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ তছনছ হতে পারে বাংলাদেশের মংলা বন্দর সহ বাংলার সুন্দরবনের বিভিন্ন এলাকা। তবে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে নতুন করেই জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। সাগরদ্বীপ থেকে এই মুহূর্তে রেমালের দূরত্ব 350 কিলোমিটার এবং অন্যদিকে কেনিং থেকে রেমালের দূরত্ব 390 কিলোমিটার। তবে বঙ্গোপসাগরের কি ছবি রয়েছে দেখুন সরাসরি।
একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল দুই দিন একটি ঝড় আসার সম্ভাবনা রয়েছে, যার নাম রেমাল। গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রের ধারে কাছে যাবেন না, নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। যাদের কাঁচা বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টারে উপস্থিত হন এবং মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রে যাবেন না। রেমাল ঝড় যেটা সমুদ্র উপকূলবর্তী এলাকায় পৌঁছে গেছে। গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা সমুদ্রে যাবেন না। আর মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা নদীতে মাছ ধরতে যাবেন না। সরকারি নিরাপদ স্থান নাহলে সাইক্লোন সেন্টারে আপনারা আশ্রয় নিন। ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল।
আপনারা দেখলেন সেই ছবি সরাসরি বঙ্গোপসাগরের সেই সমুদ্র স্রোতের ছবি এবং পাশাপাশি অন্যদিকে এনডিআরএফ ইতিমধ্যেই সতর্ক বার্তা জারি করে দিয়েছে, যেখানে বলা যায় বঙ্গোপসাগর সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেখানকার মানুষদেরকে ইতিমধ্যে সতর্ক বার্তা দিয়ে দিয়েছে। পাশাপাশি যারা মৎস্যজীবীরা রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষ করে এই বার্তা দিচ্ছে এনডিআরএফ। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় লাল সতর্ক বার্তা জারি করে দিয়েছে উত্তর 24 পরগনা, পাশাপাশি রয়েছে বিভিন্ন এলাকা। তবে এক্ষেত্রে বলা যায় নিম্নচাপ ইতিমধ্যেই আছড়ে পড়তে পারে। আবহাওয়া অফিসের তরফ থেকে পাওয়া যাচ্ছে শেষ আপডেট, যেখানে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝখানে। ওই ঘূর্ণিঝড়টি অবস্থান করবে পশ্চিমবঙ্গ মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তে থেকে, কার্যত চেন্নাই থেকে 200 কিলোমিটার দূরে। ইতিমধ্যেই সেই আপডেট। তবে গোটা বিষয় সম্পর্কে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে শুনুন।
স্যার
স্যার শুরু করে দিন।
হ্যাঁ, তো আজকে সকাল 8:30টাতে আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটা ছিল নর্থ বে অফ বেঙ্গল নিয়ে, সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি আমাদের প্রেডিকশন অনুযায়ী মোটামুটি উত্তরমুখী দিকেই মুভ করেছে। মুভ করে বেলা 11:30টায়, এখন 11:30টার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি। ল্যাটিটিউড হচ্ছে 20.2 degree north, longitude 89.2 degree east, 220 kilometre south south west of Khepupara, Bangladesh, 260 kilometre south of Mongla, Bangladesh, 210 kilometre south east of Sagar Island এবং 230 kilometre south south east of Canning. এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন্ড রয়েছে সেটা হচ্ছে 95 থেকে 105 kilometre per hour, gusting to 115 kilometre per hour এই সাইক্লোনের সেন্টারের চারদিকে। এবং আমাদের প্রেডিকশন হচ্ছে, অ্যাজ পার আইএমডি প্রেডিকশন, এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা খুবই আছে, বিটুইন আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only, এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে 110 থেকে 120 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে?
ওকে। স্যার, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কি কি সতর্ক?
পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাগুলির লেটেস্ট সতর্কবার্তার জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে। তবুও 8:30টার অবজারভেশন আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানাতেই পারি, সেটা হচ্ছে।
আপনারা শুনলেন আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য। তবে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে বলা হচ্ছে যে কোনো কোনো আন্তর্জাতিক আবহাওয়া দপ্তরের দাবি যে এই ঘূর্ণিঝড় রেমাল শেষ মুহূর্তে অভিমুখ পরিবর্তন করতে পারে। তবে এক্ষেত্রে ঘূর্ণিঝড় হওয়ার সময় তার গতিবেগ ঘন্টায় থাকতে পারে 110 থেকে 120 কিলোমিটার পর্যন্ত। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল হওয়ার সময় তার গতিবেগ সর্বোচ্চ থাকতে পারে 135 কিলোমিটারেরও উপরে। তবে গোটা বিষয় সম্পর্কে ইতিমধ্যে জেনে নেব, সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্চল শুকুল। অঞ্চলবাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
হ্যাঁ, স্বাগত।
অঞ্চলবাবু, আমরা দেখলাম যে আলিপুর আবহাওয়া দপ্তর বললেন এবং পাশাপাশি এনডিআরএফ এর পক্ষ থেকে ইতিমধ্যে সতর্ক বার্তা জারি করে দিয়েছে, কি বলবে এই ঘূর্ণিঝড় সম্পর্কে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সাধারণত ঘূর্ণিঝড় থেকে রিমল তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হয়ে উত্তর মুখে এগোচ্ছে। এই মুহূর্তে সমুদ্রে তার নিজস্ব গতিবেগ সর্বোচ্চ 115 কিলোমিটারে প্রতি ঘন্টায়। ভারতের মৌসম ভবন জানিয়ে দিল, বাংলাদেশের মোংলা বন্দরের কাছাকাছি রবিবার মাঝরাতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। মংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে এর ল্যান্ডফলের প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সময় তার গতিবেগ থাকবে 110 থেকে 120, সর্বোচ্চ 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। উত্তর বঙ্গোপসাগরের তীব্র ঘূর্ণিঝড়ের অবস্থান বাংলাদেশের মংলা থেকে সরাসরি 260 কিলোমিটার দক্ষিণে অবস্থান করবে তীব্র ঘূর্ণিঝড়। বাংলাদেশের খেপুপাড়া থেকে 220 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে, সাগরদ্বীপ থেকে 210 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে, আর দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে 230 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। তীব্র ঘূর্ণিঝড়ে রিমলের সাইক্লোনের সেন্টারের আবর্তের বর্তমান গতি 95 থেকে 105 কিমি হতে পারে।
একদমই অঞ্চলবাবু, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মধ্যস্থ এলাকায় যেখানে আবহাওয়া দপ্তর বলছে যে আছড়ে পড়তে পারে, তার বেশিরভাগ প্রভাবই কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় পড়ছে। তাহলে সেক্ষেত্রে তার পার্শ্ববর্তী রাজ্যগুলির ক্ষেত্রে কি কোনো প্রভাব, বড়সড় প্রভাব পড়তে পারে? আবহাওয়া দপ্তর কি বলছে?
আবহাওয়া দপ্তর বলছে যে কোনো মুহূর্তে ঝড়ের গতিবেগ কিন্তু চেঞ্জ হতে পারে এবং পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্যগুলো রয়েছে প্রত্যেকটি রাজ্যকেই কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ ঝড়ের অভিমুখ কখন কোন দিকে যাবে আবহাওয়া দপ্তর সেটা সঠিকভাবে বলতে পারছে না। তবে ইতিমধ্যেই সুন্দরবন লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রবল বেগে ঝড় শুরু হয়ে গেছে, সঙ্গে চলছে বৃষ্টি। এমনকি আমরা জানতে পেরেছি সুন্দরবনের একটি জায়গায় নদীর বাঁধ ভেঙে দুটি গ্রাম প্লাবিত হয়ে গেছে।
আচ্ছা, তো সেই জায়গায় বঙ্গোপসাগর সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেখানে যদি তার প্রভাব যদি সরাসরি পড়ে, তাহলে তাদের ক্ষেত্রে কি যারা সংলগ্ন এলাকাবাসী রয়েছে তাদের ক্ষেত্রে কি কোনো আশ্রয়স্থল অন্যভাবে গড়ে তোলা হয়েছে?
অবশ্যই তৈরি প্রয়োজনে পুলিশ অথবা সেনাবাহিনী নিতে পারে, সাহায্য নিতে পারে। আমরা যেটা জানতে পেরেছি, সুন্দরবনে যে সমস্ত জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে জরুরি ভিত্তিতে পুলিশ প্রশাসন নেমে গিয়েছে এবং তাদেরকে সাহায্য করবার জন্য, এবং কিছু কিছু স্কুল এবং যে সমস্ত কলেজগুলো রয়েছে তাদের আশ্রয়স্থল হিসাবে সেখানে সরে যাওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কয়েকটা পরিবার সেখানে স্কুল বা কলেজে ঠাঁই নিয়েছে। এর পরবর্তীকালে যদি আরো গতিবেগ বাড়ে তখন কিন্তু যে সমস্ত নদী বা সমুদ্র এলাকায় যে সমস্ত বাড়িগুলো রয়েছে তাদের কিন্তু সরিয়ে নিয়ে গিয়ে স্কুল এবং কলেজের মধ্যে রাখা হবে বলে জানা গিয়েছে।
একদম। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কতদিন থাকতে পারে, আবহাওয়া দপ্তর কি বলছে এই বিষয়ে?
আবহাওয়া দপ্তর বলছে মিনিমাম 2 থেকে 3 দিন থাকবে। আর এর মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় সমুদ্রবর্তী বলো, গঙ্গা বলো, যেখানে জায়গা মানে নদীতে নৌকা চলে সেগুলো কিন্তু পুরো পরিমাণে বন্ধ করে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কোন রকম কিন্তু লঞ্চ বা চলবে না, সেটা জানিয়েছে। পাশাপাশি যে সমস্ত পর্যটকরা এসেছেন তাদেরকে মাইকিং করে প্রচার করা হচ্ছে, তারা যেন সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, গঙ্গার তীরবর্তী অঞ্চলে কোন রকম ভাবে না যায়, এবং যদি যায় পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেবে।
একদমই অঞ্জনবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একেবারে তুলে ধরলো বিশিষ্ট সাংবাদিক আমাদের সাথে ছিলেন অঞ্জন শুকুল। এবং এই ঘূর্ণিঝড়টি অত্যন্ত ধীর গতিতে উত্তর পূর্ব দিকে এগোচ্ছে এবং শক্তি সঞ্চয় করছে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ এখন বাংলাদেশের সুন্দরবন উপকূল এবং পশ্চিমবঙ্গ, এবং রবিবার মাঝরাতে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। ইতিমধ্যে সেই আপডেটই আমাদের কাছে রয়েছে, তবে পরবর্তী আপডেট আমরা অবশ্যই তুলে ধরবো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।